Viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। আজকে কিছু কটনের ড্রেস দেখাবো, খুবই সুন্দর। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আরেকটা কথা বলি, এটা কিন্তু অফারের মধ্যে হবে, এগুলোর মধ্যে কিন্তু হবে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো ভাইয়া দেখি,
হোয়াইট লাভারদের জন্য।
এটা হচ্ছে কিন্তু হোয়াইট কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ পিওর কটনের মধ্যে একটা ড্রেস। এটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, এখানে কিন্তু পাইপেন করা আছে, খুবই সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু আবার ডলারের কাজও আছে। গলার ডিজাইনটা দেখিবে, এটা হচ্ছে কিন্তু গলার কাজের মধ্যে হচ্ছে গলায় কিন্তু পিছনে উঠানো গলা, সামনে কিন্তু গোল গলা থাকতেছে, সামনে কিন্তু অনেক সুন্দর পাইপেন করা আছে। আর এখানে কিন্তু পিটানো কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু এগুলো সম্পূর্ণ পিওর কটনের মধ্যে থাকবে, আড়ং বুটিক্সের মধ্যে। হাতাটা দেখি ভাই, হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটা কিন্তু ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু ব্যাক পার্টটা কিন্তু আপনার পাইপিং থাকতেছে। এটার সাথে থাকবে একটা সালোয়ার থাকবে, একটা উন্না থাকবে। এটা হচ্ছে কিন্তু ম্যাজেন্ডা কালারের মধ্যে, সালোয়ারটা হবে কিন্তু ম্যাজেন্ডার মধ্যে।
সালোয়ারটা কিন্তু আপনার হোয়াইট সালোয়ারটা
দেখেন এটা কিন্তু অনেক বড়, দেখেন সালোয়ার কোমরটা এখানে ডিভাইডেডের মধ্যে থাকবে, এটা কিন্তু অনেক ঘের থাকতেছে, কোমরটা কিন্তু ঘের থাকতেছে। আর এটার সাথে থাকবে একটা কটনের একটা উন্না থাকবে,
বড় নামাজ জন্য
যেটা হচ্ছে কিন্তু নামাজি উন্নার মধ্যে। সাইজ কত থেকে কত আসছে ভাই এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে কেমন?
এগুলো আপনি সেমনি আপনার বিক্রি করি আপনার 1650 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনি পড়বে 850 টাকা।
আচ্ছা, এগুলো যেহেতু ভাইয়ারা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছে, এটা প্রাইসটা থাকবে মাত্র 850 টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। তো পরের ড্রেসটা দেখি, এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে মাস্টার্ড ইয়েলোর মধ্যে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটাও থাকতেছে ঘেরের মধ্যে থাকবে, গোল কামিজের মধ্যে। এগুলো কিন্তু হচ্ছে গোল কামিজের মধ্যে খুবই সুন্দর, কিন্তু এখানে কিন্তু তোমার গ্রিন কালারের পাইপেন করা আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ডলারের কাজ। গলার ডিজাইনটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে, কালারটা শুধু চেঞ্জ হবে, প্রিন্টটা চেঞ্জ হবে।
এই যে আপনার ওনা,
যেটা হচ্ছে উন্নাটা, উন্নাটা একদম পিওর কটনের মধ্যে উন্নাটা থাকবে।
এই যে পায়জামা,
আর এটা হচ্ছে পায়জামাটা, দেখেন পায়জামাটা ডিভাইডেড হলেও কিন্তু কোমর দিয়ে কিন্তু অনেক চওড়া কাপড় আছে, যার সালোয়ারের মতো।
সালোয়ারের মতো
যারা একটু হেলদি তারাও কিন্তু এটা মানে অনায়াসে পরতে পারবেন, কোনো ফিটিং হবে না। প্রাইস থাকবে 850 টাকা।
একই সেম সাইজ
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে মেরুনের মধ্যে। দেখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, সবগুলো প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা। এটা হচ্ছে ইয়েলো কালারের, ইয়েলো কাপড় দিয়ে হচ্ছে আপনার পাইপেন করা আছে, যে ইয়েলো কাপড় দিয়ে আপনার পাইপেন করা আছে। এটার সাথে স্যালোয়ারটা কি থাকতেছে একদম দেখি ভাই, স্যালোয়ারটা ব্যাক কটনের মধ্যেই, মানে সুতির মধ্যে হবে স্যালোয়ারটা, ইয়েলোর মধ্যে হবে।
সবই কটনের মধ্যে।
এটা হচ্ছে স্যালোয়ারটা। আর এটা হচ্ছে উন্নাটা মেরুনের মধ্যে, মানে মেরুন আর কন্ট্রাস্ট, ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে।
ওনাটা আপনার
উন্নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন। প্রাইস থাকবে 850 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, হচ্ছে পার্পেলের মধ্যে হবে।
আচ্ছা, গোল্ডেন কালারের কাজ আছে, এটা পাইপেন করা আছে, এটা কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যেও সেম ডিজাইনই থাকতেছে, মধ্যে চেঞ্জ হবে, একটু প্রিন্টটা চেঞ্জ হবে। এখানে কিন্তু ডলারের কাজ আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এখানে কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, সবগুলো ড্রেসই কিন্তু থ্রি কট হাতার মধ্যে থাকবে দেখেন। আর এটা হচ্ছে গোল্ডেন কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন ডিভাইডেডের মধ্যে। সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
ওড়না সেমি বড় না,
প্রাইস থাকবে 850 টাকা। এই যে এটা হচ্ছে উন্নাটা, একদম পিওর কটনের মধ্যে। আর উন্না কিন্তু সবগুলো উন্নাই কিন্তু অনেক চওড়া এবং লম্বা, প্রচুর চওড়া আছে এবং লম্বা আছে দুইটাই।
সবগুলো বড় না।
এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, বাঙ্গি এবং পার্পেল দুইটা কালার কম্বিনেশন করা আছে। এখানে কিন্তু অনেক সুন্দর দেখেন গলার ডিজাইনটা দেখেন, গলা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে কিন্তু উঠানো গলা, গোল গলার মধ্যে পিছনে উঠানো গলা। আর এর ঘের দেখতেছেন, প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আপনার ঘের থাকতেছে এটার মধ্যে। আর যেটা হচ্ছে হাতাটা, হাতাটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে। এটা হচ্ছে উন্নাটা দেখেন, এই উন্নাটাও কিন্তু অনেক সুন্দর।
ওড়নাটা এটা হচ্ছে কন্ট্রাস্ট করা।
উন্নাটাও থাকতেছে কন্ট্রাস্টের মধ্যে, যে পার্পেলের মধ্যে এবং বাঙ্গির মধ্যে দুইটা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে উন্নাটা। প্রাইস থাকবে 850 টাকা। আর সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। কিন্তু স্যালাডটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, স্যালাডটা হবে সবুজ কালারের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা, মানে কাপড় সব একই, শুধু প্রিন্টটা একটু চেঞ্জ হবে। প্রিন্টার ডিজাইনও সবই এক আছে, শুধু প্রিন্টটা চেঞ্জ হবে। আর যেটা হচ্ছে পরের প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর ডলারের কাজ আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এটা ওর পায়জামাটাও সবুজ কালার,
এটা হচ্ছে পায়জামাটা, স্যালোয়ারটা এটা, আর এটা হচ্ছে উন্নাটা। যেটা হচ্ছে সম্পূর্ণ কটনের উন্না, এখানে কিন্তু আবার টার্সেলও আছে, পিওর কটনের মধ্যে উন্নাটা।
সবগুলো বড় না, একই দাম 800।
প্রাইস থাকবে 850 টাকা।
লাস্ট
আর এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেস দেখেন, মেরুন এবং হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর কিন্তু প্রিন্টগুলা হোয়াইটের মধ্যে থাকবে এটা। এটা উন্নাটা দেখিবে, এই যে এটা হচ্ছে উন্নাটা, হোয়াইট এবং মেরুন কন্ট্রাস্ট করা আছে, কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে উন্নাটা। আর স্যালোয়ারটা দেখি, এটা হচ্ছে স্যালোয়ারটা হচ্ছে সিগিনের মধ্যে, এটা হচ্ছে কিন্তু সিগিনের মধ্যে হবে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব, এটা হচ্ছে Tahsin fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে 3-71 নাম্বার দোকান। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য।
না।
সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।